হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমি আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা সে বিখ্যাত পশুহাটে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।
গরু নেবে কি? একটা গরু
যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর খামারি পালনের উপযোগী গরুর ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা, আপনারা জানেন যে আলমডাঙ্গা পশুহাট প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি বুধবার। আপনারা অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না টেনে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ থাকছে। টেনে দেখলে কিন্তু অনেক কিছু মিস করবেন। ভাই ভালো আছেন?
জি ভাই, গরু নিয়ে চারটে ভাই, তিনটে বেচছি ভাই।
কয়টা গরু আনছেন ভাই আজকে? বেচা নাকি হয়েছে? তিনটা। বাজার কেমন মনে হচ্ছে ভাই আজকে?
বাজার ভাই ভালো ভাই।
বাজার ভালো।
জি, এটা দাম চাচ্ছি 165 ভাই।
এটা কেমন দামে চাচ্ছেন? 165। যাচ্ছে গরুটা?
হ্যাঁ, 60।
ভাইয়ের ফোন নম্বরটা একটু বলেন তো।
01735337028।
ভাইয়ের নাম?
মোহাম্মদ রকিবুল ইসলাম, হাটবোয়ালিয়া।
কোথা থেকে আসছেন? বন্ধুরা, আমি কিন্তু রকিবুল ভাইয়ের সাথে কথা বলছিলাম। রকিবুল ভাই আজকে চারটা গরু নিয়েছিল, তার ভিতর থেকে তিনটা কিন্তু অলরেডি বেচা কেনা হয়ে গেছে। আর আজকের হাটে কিন্তু আমদানি পরিমাণ আপনাদেরকে দেখা যাচ্ছে। তো আজকে কিন্তু পবিত্র শবে বরাতের পরের দিনই কিন্তু আলমডাঙ্গা পশু হাট বসছে, সেই জন্য আপনাদেরকে আমদানি একটু কম হয়তো, আর সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি। আর আমি আছি যেখানে রাতে একটা বা দুটা এমন ষাঁড় গরু সকল আমদানি আছে ঠিক সে জায়গাতে। আর এই গরু কিন্তু মাঝখানে দীর্ঘ একটা লাইন আছে একেবারে মেন রোডের সামনে, খুব সুন্দর করে। ভাই ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ ভালো ভাই।
আজকে কয়টা নিয়ে এসছেন ভাই গরু?
পাঁচটা ভাই।
পাঁচটাই এমন গরু।
হ্যাঁ,
এটা কেমন দাম রাখছেন?
এটা 165 চাইছে ভাই।
165। যাচ্ছে ভাই গরুটা?
হ্যাঁ, দুটো দাঁত ভাই।
দুটো দাঁত। ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলেন তো।
01749
01749
81 35 90।
81 35 90। বন্ধুরা, আমি কিন্তু ভাইয়ের সাথে কথা বলছিলাম, পাঁচটা গরু নিয়েছেন, ঠিক খামারি পালনের উপযোগী খুব সুন্দর সুন্দর গরু। যদি এই কোয়ালিটির গরু নিতে হয় তার সাথে যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি। এইখানে আছে কোয়ালিটি সম্পূর্ণ এক জোড়া গরু, একেবারে দুটাই কালো কিন্তু খুব সুন্দর দুটো। ভাই দুটাই আপনার? কেমন দাম দিচ্ছেন জোড়া ধরে?
350।
জোড়া 350।
350।
যাচ্ছে ভাই গরু দুটো এখনো?
দুটো করে দেবো।
দুটা করে দাঁত হয়েছে। ভাইয়ের ফোন নম্বর জানা আছে?
না।
অন্যান্য তোমার ফোন
কেন?
আমি দিতে দুই বাপুর এক বাপুর তো আনিনি।
মা।
বাজার কেমন মনে হচ্ছে ভাই আজকে?
বাজার কম ভাই,
বাজার কম। এটা কেমন দাম চাচ্ছেন?
এটা দাম চাইছি 85, 185।
185। যাচ্ছে ভাই গরুটা?
দুখন দাম
দোকানদার। আজকে বেচা কিনা কম নাকি ভাই?
কম ভাই।
ভাই কয়টা নিয়ে এসেছেন গরু?
তিনটা আনছি ভাই, একটা বেচা দুটো আছে।
বেচা কিনা হয়েছে? আজকে বাজার কেমন অনুভূতি?
বাজার ভাই কি কম,
আমদানি কম কিন্তু বেচা কিনা কম যেহেতু, তাই না?
বেচা কিনা কম।
এটা কেমন দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 162,
162। খেতেলে কেমন বলছে আজকে বাজারে?
40 বছর, 40 বছর।
40 বলছে। যাচ্ছে ভাই গরুটা? দুটা দাঁত। খুব সুন্দর সুন্দর যে সকল খামারি পালনের উপযোগী গরু আমদানি হয়েছে সেগুলো আপনাদেরকে আমরা দেখাচ্ছি এবং জানাচ্ছি। বেচা কিনা কেমন, আমদানি কেমন সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আর আজকে যেহেতু পবিত্র শবে বরাতের পরের দিনই কিন্তু আজকে হাট, সেহেতু কিন্তু আমদানি পরিমাণটা কম, সেই সূত্রে কিন্তু বাইরের কোনো ক্রেতাগণ আজকে হাটে আসেনি। যেহেতু আমদানি কম থাকলে কিন্তু বেচা কেনাও কম, এমনটাই হাটে অনুভূতি দেখে মনে হচ্ছে। ভাই ভালো আছেন?
আল্লাহ রাখছে ভাই।
আজকে কয়টা নিয়ে আসছেন ভাই গরু?
দুটো নিয়েছি ভাই।
বেচা কেনা তো এখনো হয়নি?
না ভাই।
এটা কেমন দাম রাখছেন?
এটা দাম চাইছি 60,000।
160।
জি।
যাচ্ছে ভাই গরুটা?
দুইটা। কি খবর, ভালো?
খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে হাটে আমদানি, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি, জানাচ্ছি দামের বিষয়। আর এই সকল গরু যদি নিতে হয় তাহলে আপনারা অবশ্যই চলে আসবেন মেহেরপুর জেলা অন্যতম বিখ্যাত শিরোমণি। বাজারের কোর্সিং পাশে যেখানে বাছাইকৃত বড় বড় ষাঁড় গরু থাকে ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আপনাদেরকে আমি দেখাচ্ছি। 1,85,000।
80,000 টাকা দাম দিয়েছেন। খুব সুন্দর একটা গরু, আসলে কোয়ালিটি সম্পূর্ণ গরু একটা
85।
আমি মাঝারি ধরনের ষাঁড় গরু বাজারে দাঁড়িয়ে আছি, যেখানে তাতে একটা দুটো তিনটা চারটে এমনকি এ সকল গরু আমদানি হয়েছে। ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ 2026 সালে কোরবানি উপযোগী গরু। কিন্তু আজকের হাটে আমদানিটা অনেকটু কম ছিল, সেই সূত্রে বেচা কেনা কিন্তু একটু কম, যেহেতু বাইরের কোনো ক্রেতা গুণ আজকে আসেননি।
হালি ভাই।
ভাই কয়টা গরু এনেছেন আজকে?
ভাই তিনটে নিয়ে নিছি।
বেচা কেনা হয়েছে?
না ভাই, একটা হয়নি।
আজকে বাজার কেমন অনুভূতি হচ্ছে ভাই?
বাজার গরুর দাম কমেছে ভাই।
আজ দাম কম তাই না? এটা কেমন দাম চাচ্ছেন?
চাইছে আপনার 90,000 100।
190। দাঁতে কয়টা হয়েছে?
দাঁত দুটা হয়ে গেছে।
জীবন
দিচ্ছেন
ভাই এই নিচে এই যে ভাই
একটাই। কেমন দাম দিচ্ছেন?
দাম চাইছি 75।
175। যাচ্ছে গরুটা?
দুখান হয়ে গেছে।
দোকানদার। মনে তো ভালোবাসা
যা
আনছেন আজকে?
দুইটা না, এদিকে একটা তাই একটা
বেচা কেনা হয়েছে? ওদিক গাভি গরু নাকি?
নাড়ি
গাড়ি গরু। এটা কেমন দাম দিচ্ছেন?
205।
205। যাচ্ছে গরুটা ভাই?
ঠিক আছে
দাঁতিছে গরুটা?
না, এখন দেখেন বাইরের বাসে
এখনো দাঁতে নেই তাই না? বাড়ির গরু। ভাই কয়টা গরু আনছেন আজকে?
তিনটা আনছিলাম ভাই।
তিনটা।
হ্যাঁ ভাই, দুইটা বেশ ভাই আর একটা।
বেচা কেনা হয়েছে? আজকে বাজার কেমন মনে হচ্ছে ভাই?
বাজার মোটামুটি ভালোই ভাই, খারাপ না।
মোটামুটি ভালো। এটা কেমন দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে ভাই 2,30,000।
2,30,000। দাঁতে কয়টা হয়েছে ভাই?
দুই দাঁত ভাই।
দুই দাঁত। খুব সুন্দর সুন্দর খামারি পালনের উপযোগী গরু কিন্তু আজকের হাটে আমদানি হয়েছে, আমরা আপনাদেরকে দেখাচ্ছি এবং জানাচ্ছি দামের বিষয়ে।
ভাই আজকে কয়টা নিয়ে আসছেন গরু? কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
একটা নেই।
এটা কি বাড়ি গরু ভাই?
জি বাড়ি গরু।
কেমন দাম দিচ্ছেন?
এটা 210 আছে।
210। তাতে গরুটা?
দুই দাঁত।
দুই দাঁত। ভাই কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
গরু দুটো আনতে ভাই।
বেচা কেনা হয়েছে?
না, এখনো হয়নি।
এখন হয়নি। দুটোই বড় গরু আজকে?
দুটো গরু 220 রাখছে।
এটা কেমন দাম রাখছেন? 220। দাঁতে কয়টা হয়েছে গরুটা?
দুটো।
খেতে কেমন বলছে ভাই দাম আজকে বাজারে?
কেউ 60 বলছে, কেউ 70 বলছে, কেউ 80 ভাঙতে বলছে।
তাই 100। চাচা কেমন আছেন?
ভালো হয়েছে গো।
কয়টা গরু নিয়েছেন আজকে? বেচা কেনা হয়েছে আজকে?
না, একটা হয় না।
একটা হয়নি। এটা কেমন দাম রাখছেন চাচা?
তো 200 আশি,
200 যাচ্ছেন। খেতেলে কেমন বলছে?
60 65।
60-65। দাঁতে কয়টা হয়েছে গরুটা?
60।
চারটা।
আর ভালোই গো।
কয়টা গরু চাচা আজকে?
গরু 6টা গো।
বেচা কেনা হয়েছে?
ও বেচা কেনা হয়নি।
বেচা কেনা হয়নি। এটা কেমন দাম যাচ্ছেন চাচা?
দাম আছে 2,30,000।
2,30,000। যাচ্ছে গরুটা চাচা?
4 দাঁত।
চার দাম। এমন সুন্দর সুন্দর খামারে উপযোগী করে ভিডিও পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y23 লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। সবাইকে আবার চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।